হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমার রান্নার রসায়ন ঘরে সবাইকে সুস্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব ইজি পদ্ধতিতে কিভাবে এই কুলের আচারটা করি এবং খেতেও খুব দুর্দান্ত হয়েছিল এবং সত্যি খুব ভালো হয়েছিল। প্রথমে কুলগুলোকে বাজার থেকে আনিয়ে নিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ, মানে কিছুক্ষণ বলবো না, সারাদিনই রোদ্রুতে দিয়েছিলাম হালকা নুন মাখিয়ে। তারপরে একটু শুকনো শুকনো হয়ে যেতে বিকেলের দিকে আমি কি করলাম, একটু খেজুর গুড় নিয়েছিলাম আর চিনি নিয়েছিলাম, দুটো একসঙ্গে মিক্স করে আমি একটু চিনিটা যেই গলে গেছে তখনই আমি কি করলাম যে ফুটে উঠতে গুড়টা ওতে কুলগুলোকে দিয়ে দিয়েছিলাম। কুলগুলোকে দিয়ে দিতে দেখো পুরো যে রসগোল্লার মতোই যেন ফুলে ফেঁপে উঠেছে। এরপরে এর জন্য দেওয়ার জন্য স্বাদটাকে বাড়ানোর জন্য একটা মশলা দিলাম, যে মশলাটা 5 ফোড়ন কিছুটা 2 চামচ মতো দিয়েছিলাম। তারপরে জিরে, ধনে সবই গোটা, শুকনো লঙ্কা আর সামান্য নুন, ঠিক আছে, আর দিয়ে এগুলোকে হালকা ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। যেই গুড়টা কুলের মধ্যে ঢুকে গেল তখন আমি দেখো গুঁড়োটা দিয়ে দিলাম এবং গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। দেখো দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সত্যি সত্যি অসাধারণ হয়েছিল। একবার তোমরা এইভাবে ট্রাই করে দেখো, সত্যি খুবই খেতে ভালো হয়েছিল। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো থাকো, সুস্থ।